বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা লাইভ করব, লাইভটাতে শুধু প্যান্ট দেখাবো, শুধু প্যান্ট। যারা একটু প্যান্ট পরতে চান, যারা একটু পায়জামা পরতে চান, যে একটু পার্টি ড্রেসের পায়জামা পরবো, পায়জামাগুলো এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের ভিতরে অনেক সুন্দর, একই দামে থাকবে সবগুলা প্যান্ট, সবগুলা প্যান্ট একই দামে থাকবে। এরকম করে কাজ করা আছে প্যান্ট পায়জামা। পায়জামা যারা নিতে চান, এটা অনেক সুন্দর, কাপড়টা সফটের ভিতরে, ঠিক আছে। সবগুলো হচ্ছে পার্টি ড্রেস, পার্টি ড্রেসের পায়জামা, পার্টি ড্রেসের পায়জামা যারা নিবেন তারা তাদের জন্য আজকে। আচ্ছা, এই পায়জামাগুলা কেউ কিন্তু পায়জামা বিক্রি করে ছোট ছোট, এগুলো কিন্তু পায়জামা অনেক বড় পায়জামা, ঠিক আছে। রাফ ইউজ করতে পারবেন পায়জামা, কাপড় অনেক ভালো, স্টিচ কাপড়ের ভিতরে। প্রাইসটা দেখতে হলে লাইভের লাস্ট পর্যন্ত থাকতে হবে, প্রাইস থাকবে একেবারে সীমিত, ঠিক আছে। এই পায়জামাগুলো কিন্তু এরকম এগুলো, এটা হচ্ছে দুবাই চেরির উপরে অনেক সুন্দর একটা সফটের ভিতরে পায়জামা। দেখেন কলি করা আছে, নিচে অনেক সুন্দর করে কাজ আছে। এই যে দেখেন সালোয়ারটা অনেক সুন্দর করে কাজ আছে, ঠিক আছে। সেম দামে থাকবে, যা লাগবে খালি নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন। পায়জামা এগুলা হচ্ছে বড় পায়জামা, একচল্লিশ ইঞ্চি লং হবে, আর এগুলো কোয়ালিটি অনেক ভালো, দামি জামার পায়জামা, দামি জামার পায়জামা, দামি জামার পায়জামা, যেগুলো হচ্ছে দামি জামার পায়জামা। যারা নিবেন নিয়ে নিবেন। মাত্র কি প্রাইস দিব বলেন তো, আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব দামি জামার পায়জামা। যা লাগবে খালি নিয়ে নিবেন, দামি জামা পায়জামা। এই যে এইটা আরেকটা, প্রত্যেকটা জামা ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি, দামি জামার পায়জামা, ঠিক আছে। পায়জামাগুলো ফ্রেশ কোয়ালিটি, এই যে বড় বড় পায়জামা, সবাই পরতে পারবেন সেরকম পায়জামা। ও এই ক্যামেরাটা তো দেখা যাইতেছে না, এই যে সবাই পরতে পারবেন সেরকম পায়জামা, যা লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা পায়জামা কাজ থাকবে, ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে। বড় পায়জামা, এটা কিন্তু ছোট পায়জামা না যে আপনার হবে না সেরকম এরকম এরকম কিছু না। কাপড়ও অনেক ভালো, দামি জামার পায়জামা, যা লাগে নিয়ে নেবেন, দামি জামার পায়জামা, ঠিক আছে। ফ্রি সাইজ পায়জামা, অনেক পায়জামা ডাইলা লইছি আছে। এই যে প্রত্যেকটা হচ্ছে দামি জামার পায়জামা, এই যে পায়জামা কাজ আছে, পায়জামা এটা অনেক সুন্দর একটা পায়জামা, সেম প্রাইস। এই যে এটা অনেক সুন্দর। এগুলো বড় পায়জামা, যারা বড় পায়জামা নিতে চান তাদের জন্য বড় পায়জামা, দামি জামা পায়জামা।
এই যে এইটা অনেক সুন্দর একটা পায়জামা, এইটা অনেক সুন্দর পায়জামা, এটা অনেক সুন্দর। আমরা দরজাটা আটকাই দিব, দরজাটা আটকাই দিব, ওই দরজাটা শাহিন দরজাটা আটকাই দিয়ে আসো। এই যে এটা প্যান্ট কাটের ভিতরে, প্যান্ট কাট, এই যে প্যান্ট কাট, এই যে প্যান্ট, তারপর হচ্ছে এই যে রাবার, প্যান্ট কাটের ভিতরে সেম দামের পায়জামা, সেম দামে আজকে সব একই দামে রাখবো পায়জামাগুলো যারা নেবেন তাদের জন্য। এইটা অনেক সুন্দর রাবারের ভিতরে পায়জামা, এই যে জর্জেটের উপরে ফোর পার্টের পায়জামা, মানে এটা ইনার সেট করা পায়জামা, ইনার সেট করা পায়জামা, ঠিক আছে। এটা অনেক সুন্দর। কি শুরু করে দিছে, হ্যাঁ গোর আটকাইতে, আটকাই দে, হ্যাঁ গোর আটকাইতে ক,
দরজা লাগাইছে কেন? এই জন্য দরজা আটকেছো কি লিখে বাইরে?
তো দরজা না আটকালে ওই রুমের কথা তো সব শোনা যাবে এখানে। এই যে এটা আরো সুন্দর একটা পায়জামা, যারা পায়জামা নিতে চান তাদের জন্য পায়জামাগুলো আজকে লাইভে দিয়ে দিচ্ছি। এগুলো কাপড় অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড়। এই যে এগুলার সবগুলারই কলি, কলি দেয়া পায়জামা, কলি আছে পায়জামার ভিতরে। এই যে এখানে কলি আছে, দেখছেন, এখানে কলি আছে অনেক সুন্দর করে, কলি সহ পায়জামা অনেক সুন্দর। দেখি এইটা
চয়েস করো একটা, ধরো না কোনটা ভাল লাগে, দেখো আগে।
মহিলার কালার তো এইটা, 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 এটা মহিলার কালার, এটা ভাল লাগে, এই কালারটা ভাল লাগে।
পুরুষ পুরুষ ধরো, ধরো না কোনটা একটা চয়েস করো।
এইটা আমার চয়েস তো এইটা
ব্যাস ওরা কি লাইভে দিকে
ভালো লাগবে দেখা। ও আর আজকে ওর বাপের বার্থডে পালন করবো। দেখো আমার ইয়া, এই যে দুবাই চেরির উপর পায়জামা, এগুলো পায়জামা অনেক ভালো, পরে আরাম পাবেন।
সারপ্রাইজ দিলাম। পুরো কোনটা সুন্দর হবে আম্মু?
ওই লাইভে জিগা, হ্যাঁ ওর কাছে তুই জিজ্ঞাস না।
বুঝি এই দেখো, এটা একটা আছে আর এটা একটা আছে।
হ্যাঁ আচ্ছা, মাত্র কত টাকা পায়জামা বলেন তো?
দাদা দাদা দাদা,
এটা দুবাই চেরির পায়জামা, দেখা দেখা এক লাইভে কোনটা সুন্দর, আমি তো বললাম ওইটা সুন্দর।
এই যে এটা একটা আছে।
এটা একটা দিছি তো পিয়াস।
কোনটা সুন্দর হবে?
এই যে জর্জেটের উপর পায়জামা,
এটা।
সেম প্রাইস। এই যে এটা অনেক সুন্দর, কালো পায়জামাটা দিস. এই যে এটা অনেক সুন্দর, মাত্র কত টাকা বলেন তো? এই সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
রিপ্লাই দিছিলা?
এই যে করে দিলাম এখন রিপ্লাই। সেম দাম, সবগুলা পায়জামার সেম দাম থাকবো, কিন্তু সবগুলা থেকে মিলায় যারা নেবেন তাদের জন্য। যদি খালি বলেন যে এটা থেকে দিয়ে দেন, এটা সুতির ভিতরে পায়জামা, সুতির ভিতরে পায়জামা, কাপড়টা অনেক ভালো, সেম দাম, সেম দাম, ঠিক আছে।
এই তুমি
এটা আরেকটা পায়জামা, এটা অনেক সুন্দর কাপড়ের ভিতরে, পুরো পায়জামাটা কাজ, পুরা পায়জামাটা কাজ। এই পায়জামাগুলো আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো সব পার্টি ড্রেসের পায়জামা, ঠিক আছে, পার্টি ড্রেসের পায়জামা। এটা অনেক সুন্দর একটা পায়জামা। ওইটা ওইটার ভিতরে ফালা, ওইটার ভিতরে ফালা, ওই যে ওইটা।
ও তাহলে তো হয়েছে। এই যে এটা অনেক সুন্দর একটা পায়জামা, পার্টি ড্রেসের পায়জামা, এগুলো অনেক সুন্দর পায়জামা, ঠিক আছে, সেম দাম। এটা দেখেন, এটা অনেক সুন্দর পায়জামা, সেম প্রাইস, সেম প্রাইস। এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিতে এমব্রয়ডারি করা, এটা অনেক সুন্দর পায়জামা, ঠিক আছে। যার লাগবে নিয়ে নেবেন। এগুলো চল্লিশ বিয়াল্লিশ পরতে পারবেন, বডি চল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজ থেকে চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশের উপরে কোনো পায়জামা নেই, বড় সাইজের কোনো পায়জামা নেই, ঠিক আছে। এই যে এটা, এটা অনেক সুন্দর, এটা দিয়ে হ্যাঁ, এটা অনেক সুন্দর। দেখছেন কত ডিজাইনের পায়জামা, একশোটা ডিজাইন পাবে পায়জামা। এটা মাখনের উপরে, মাখন অনেক সুন্দর সফট, পরলে শরীরে লাগবে না এরকম পায়জামা। এটা অনেক সুন্দর সফটের ভিতরে মাখন, মাখনের ভিতরে পায়জামা। তারপর এটা কালোর ভিতরে পায়জামা, এটাও সামনে প্যান্ট সিস্টেম, পিছনে কুচি, এই যে পিছনে রাবার, ঠিক আছে। কালো পায়জামা জর্জেটের উপরে, এটা জর্জেটের ফোর পার্টের পায়জামা। ফোর পার্টগুলো যে আনি ওগুলা কারখানার থেকে আনা এই পায়জামাগুলা। পায়জামা এইটা অনেক সুন্দর একটা পায়জামা। এরা পায়জামা বিক্রি করে না, বছরে একবার পায়জামা বিক্রি করে। এই যে এটাও পার্টি ড্রেসের পায়জামা, সবগুলো হচ্ছে পার্টি ড্রেস, জর্জেটের ফোর পার্টের পায়জামা। এই যে এই পায়জামাটা অনেক সুন্দর পার্টি ড্রেসের পায়জামা, এগুলোর সাথে আপনি ম্যাচিং করে ড্রেসের সাথে পরতে পারবেন, সবারই লাগে এই ধরনের পায়জামাগুলা। এই যে এটা আরেকটা ডিজাইন, একই পায়জামা, সেম দাম থাকবে। দামটা দেখতে হলে লাইভের লাস্ট পর্যন্ত থাকতে হবে। এই যে এইটা হচ্ছে গিয়ে আর সুন্দর একটা পায়জামা, ঠিক আছে। এগুলো সবগুলো জর্জেটের উপর ফোর পার্টের পায়জামা, অনেক সুন্দর। এটা আরেকটা পায়জামা, আবার কি রে ভাই, এই হলুদটা পেশ। এই যে এইটা অনেক সুন্দর একটা পায়জামা। প্রত্যেকটা পায়জামা বেশি হচ্ছে মাখন সিল্ক, তারপরে হচ্ছে আপনার পার্টি ড্রেসের পায়জামা, পার্টি ড্রেসের পায়জামা। প্রত্যেকটা পায়জামা কোয়ালিটি ফুল, অনেক কোয়ালিটি ভালো, ভালো কোয়ালিটির ভিতরে কিছু পায়জামা নিতে চাইলে তারা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা পায়জামা, অনেক সুন্দর একটা পায়জামা। এগুলো সবাই বডিতে আসবে, ঠিক আছে। তারপরে বলে দিই, নির্ধারিত একটা বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ হলে নিবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশের উপরে ছিচল্লিশ আটচল্লিশ এরকম প্রাইস নাই। সুবিন মা, এই গেটটা একটু খুলো তো বোন, এটা একটু খুলো তো। ওই ওই সিট কেটে, ওই সিট কেটে, ওই সিট কেটে, ওই যে হ্যাঁ এই রুমটা দিছি। এই যে এটা অনেক সুন্দর পায়জামা, এটাও নিতে পারেন আপনারা, যারা নিতে চান নিয়ে নেবেন, এই পায়জামাটা নিয়ে নেবেন, যার যেটা লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা পায়জামা, অনেক সুন্দর এই পায়জামাটা, সেম প্রাইস। এরপরে দেখেন এটা, এটা অনেক সুন্দর একটা পায়জামা, অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটিফুল পায়জামা।
শেষ করে দাও না।
আর এগুলো কাজ অনেক সুন্দর।
শেষ করো না আম্মু,
কিল্লিগা কিল্লিগা আমি শেষ করবো, এটা দিছস,
শেষ করবা।
এটা কেডা? পিয়াসের, পিয়াসের এই যে এইটা হয়েছে সুন্দর একটা পায়জামা, এগুলো নিতে পারেন। এগুলো আয়রন করে নিয়ে ঠিক করে রাখবেন। আমরা তো বস্তার ভিতরে রেখে দিই, বস্তা কিনে নিয়ে আসি। এই যে পায়জামার বস্তা, ঠিক আছে, প্রত্যেকটা পায়জামা একেবারে কোয়ালিটিফুল পায়জামা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা কালার, যার লাগে নিয়ে নেবেন। তাহলে রাত্রে দেখাম ওই যে আমার উন্না কাটওয়ার্কের জামাগুলা, বুঝছস? রাত্রে উন্না কাটওয়ার্কের সব জামা কম দামে ছেড়ে দিবেন। এই যে এগুলা একেবারে রিজনেবল প্রাইসের পায়জামাগুলো যারা নেবেন সব মিলিয়ে নেবেন, তাদের জন্য এক প্রাইস। যারা বলেন যে আমি একটা ডিজাইন থেকে নিব অন্য ডিজাইন থেকে নিব না, তাদের জন্য কিন্তু প্রাইস বাড়বে। এই যে প্রত্যেকটা পায়জামা আনকমন, সুন্দর, কোয়ালিটি ভালো, যার লাগবে খালি নিয়ে নেবেন পায়জামাগুলা। প্রত্যেকটা পায়জামা অনেক সুন্দর। এটা না, এটা বাদ দাও। এই যে same price, same price, same price. এটা হচ্ছে কাটচুপি ড্রেসের পায়জামা, কাটচুপি ড্রেসের, যেটা হচ্ছে কাটচুপি, যারা কাটচুপি ড্রেস পরেন তারা তো জানেনই কাটচুপি ড্রেসের, এটাও পার্টি ড্রেসের পায়জামা, ঠিক আছে। সবগুলো হচ্ছে পার্টি ড্রেস, দামি ড্রেসের পায়জামা, কম দামি পায়জামা আনি নাই, ঠিক আছে। দামি ড্রেসের পায়জামা যারা নিতে চান চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন, বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন পায়জামাগুলা, বিয়াল্লিশ চুয়াল্লিশও পরতে পারবেন, বডিটা চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন। আর এই পায়জামাগুলো দেখেন কোয়ালিটিটা, এই যে দেখেন হুকগুলো একেবারে নতুন, প্যান কাট এটা, ঠিক আছে। এরকম প্যান কাটের পাবেন অনেক বেশি, প্যান কাটের ভিতরে পাবেন অনেক বেশি, কোয়ালিটি অনেক ভালো, প্রাইস সেম থাকবে, সবগুলা সেম প্রাইস। এই যে এটাও প্যান কাট, এটাও প্যান কাট, অনেক সুন্দর হুকের ভিতরে প্যান কাট। এই যে পিছনে রাবার, এই যে পিছনটা রাবার, ঠিক আছে। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কি আসছে, এটার একটা উন্না আছে, কি ফাইন। ও এটার উন্না আছে, আমি উন্না একদিন লাইভ করছিলাম যে এটা ওই উন্নার লোক আইছে। এটা আড়ঙের ড্রেসটা, হয় এটার লোক অনেক সুন্দর একটা উন্না আছে, দেখছি। এটা এনে রেখে দিব, উন্না যখন দিমু তখন দেখি। এটা অনেক সুন্দর প্যান্টটা, প্যান্টটা দুবাই কাপড়ের উপরে অনেক সুন্দর। এই প্যান্টটা রাখ, এটা উন্নাটা আছে মাথায় আইছে, উন্না আছে, অনেক সুন্দর। এটাও অনেক সুন্দর কাটচুপি, এই দেখেন রিয়েল কাটচুপি, রিয়েল কাটচুপি, ঠিক আছে। এগুলো হচ্ছে সব পার্টি ড্রেসের সালোয়ার, পার্টি ড্রেসের সালোয়ার। আজকে যারা নিবেন লসে দিয়ে দিব, লসে লসে। এটাও পার্টি ড্রেসের সালোয়ার। এটা হচ্ছে মাখন সিল্ক, কাপড়টা হচ্ছে মাখন, মাখনের উপরে অনেক সফট, ঠিক আছে। কাটচুপি কাজ, এই যে দেখেন একেবারে ইনটেক পায়জামাগুলা, দেখছেন। এগুলো হচ্ছে গিয়ে যারা জামা বানাইছে, জামা নাই, জামা হারাই গেছে, দুই তিন বছর একটু জমাইছে, এরপরে দিছে, দুই বছরের নিচে না, ঠিক আছে। জামা হারাই গেছে, গার্মেন্টস তো অনেক বড়, জামা মিলে না, জামা নষ্ট হয়ে গেছে, সেইগুলোর পায়জামা, ঠিক আছে। কিন্তু এগুলো সেট বাই সেটই বানায়, কিংবা কোনোটার বেশি বানায় ফেলছে পায়জামা, সেগুলো দিছে। সবগুলা ফুল ফ্রেশ পায়জামা, ফুল ফ্রেশ পায়জামা, যা লাগবে খালি নিয়ে নিবেন। পায়জামাগুলার প্রাইস রাখতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, যা লাগবে খালি নিয়ে নিবেন। এসে শেষ করে লাই, এই যে পায়জামা যা লাগে নিয়ে নিবেন, এসে শেষ করে লাই। এইটা এখানে রাখ, এই যে এটা, এই যে হয়ে গেছে। হুম, সেম প্রাইসে পায়জামাগুলা যা লাগবে খালি নিয়ে নিবেন পায়জামা, ঠিক আছে। কালোর ভিতরে পায়জামা, এই যে এই পায়জামা বারো মাস বেচতে পারবেন। পায়জামা মানুষের লাগে, অন্য কিছু না লাগলেও পায়জামা লাগে, বুঝছেন। একটা জামা, যেমন আমার জামা নষ্ট হয় না, কিন্তু পায়জামা ছিঁড়ালাইছে এরা, খোঁচা লাগায় ছিঁড়ালাইছে। এই যে এটাও জর্জেটের উপর ফোর পার্টের পায়জামা, এটা অনেক সুন্দর পায়জামা। এই যে এটা অনেক সুন্দর একটা পায়জামা। প্রত্যেকটা পায়জামা কোয়ালিটি ফুল, তো যারা নিয়ে লাগে নিয়ে নেবেন। পায়জামার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা পায়জামা, যার লাগবে খালি নিয়ে নেবেন, একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।